আসতে পারি দারোগা বাবু এসেই তো পড়েছেন বসুন বলুন কি চাই চাওয়ার তো অনেক কিছু আছে দারোগা বাবু পেট ভইয়ে খেতে চাই হোটেলে যান বাসতে চাই হাসপাতালে যান মাথা গোজার ঠাই চাই ফুটপাতে যান এখানে কেন ও এখানে এখানে এসেতে একটা ডায়রি লেখাতে গতরাতে আমার বাড়ি চুরি হয়ে তো তাই ডায়রি লেখাতে এসেছি ও চুরি কেস জি আপনার নাম কোয়ার নাম বলবো মা ডাকে সোনা দাদি ডাকে মনা বউতে ডাকে ওগো তা কোন নাম বলু নিজের ভালো নামটাই বলু হ্যাঁ তাই বলোন ওই হুমায়ুন ফকირი হুমায়ুন ফকირი হ্যাঁ এ পদবি তো কোনদিন শুনিনি ওরে বাবা এক সময় ফকিরের ব্যবসা করতাম তো ওই ফকিরের ব্যবসা করতে করতে ধনী হইয়া গিয়েছি তা এখন আর করি না তা মনে করি ফকির নাম তার বাদ দাও না ওটাকে আধুনিক করে এখন ফকირი কইয়াছি বাবার নাম কোন বাবার নাম বলবা আশ্চর্য মা দুজন হয় শুনেছি কিন্তু বাবা দুজন হয় তা তো শুনিনি এই মই গেছে এক হচ্ছে নিজের বাবা আর এক হচ্ছে বইয়ের বাবা তো কোন বাবার নাম বলবো নিজের বাবার নামটাই বলুন ও তাই বলুন নিজের বাবার নাম হচ্ছে গিয়ে আবুল কালাম অজাত অজাত জীবিত না মৃত ধরুন জীবিত না মৃত না তবে পলাতক পলাতক কেন বড় সার্থক নাম আমার বাবার ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যান সেই থেকে আমরা পলাতক বলি ও গ্রাম গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন পাগলাখানা ইউনিয়ন হ্যাঁ সেটা আবার কোথায় ওরে বা বা পুলিশের চাকরি করেন পাগলাকানা পাগলাখানা ইউনিয়ন চেনেন না সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলাকানা ইউনিয়ন আপনাদের ওখানে বাস চলে ও আরে গ্রামে বাস খুব দিয়া দিই হয় এ ওকে বাস দেয় ও ওকে বাস দেয় আপনি কত বাস নেবেন ও সে বাস নয় ইঞ্জিনের গাড়ি ইঞ্জিনের গাড়ি চলে ওয়া তাই ওয়ালুন হ্যাঁ তাও অবশ্য চলে কিন্তু ওই একটু ভাঙা চুরো তো তা একটা চলে ময়রম আর একটা হচ্ছে টাইটানি চুরিটা যখন হয় তখন আপনি জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন আরে ওয়া ওয়া ঘুম এর কি আর জো আতে দাঁড় গো বাবু বইয়ের নাক ডাকানি ছেলে পেলে তো ঘ্যান ঘ্যানানি মশার প্যান প্যানে নিতে ঘুমাই কার বাবা সাথ দি তখন আপনি জেগেছিলেন তবে আর বল দি কি প্রথমে না দাঁড় গো বাবু দরজাটা খুব করে শব্দ হলো হওয়ার পরে দেখে একটা লোভ ঢুকলো তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে তখন আপনি ধরলেন না কেন আ ধরবো কি আমি তো ভাবছি দেখি না কি করে তারপরে না দাঁড়গো বাবু আমার বালসির নিচের থেকে আলমারি চাবিটা নিল নিয়ে ফটাম করে আলমারিটা খুলে ফেললে খুলে ফেলে একে একে সোনা টাকা গওনা সব বের করে একটা পুটলার মধ্যে বাঁধলো দেখছেন তবু ধরলেন না আ ধরবো কি আপনি কথাটা শুনুন না তারপরে না ওই টুপলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো তখন না আমার খুব রাগ হচ্ছিল দারাগা বাবু তখন আপনি ভাবছেন ভাবছি আগে কথা বলতে দিন না ওই হয়েছে কি তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় পড়ে দৌড়াতে আরম্ভ করলো আর ধরতে পারলাম না তখন আপনি ভাবছেন ভাবনা না আমার ঘরে চুরি হচ্ছে আমি ভাববো না আপনি ভাববেন ভাবুন ভাবুন বেশি করে ভাবুন বোকার মরণ কোথাকার আমার সোয়ার ধরার কি হবে দারোগা বাবু কেন বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে